যদি কোনো ব্যক্তি আশুরা রোজা পালন করে, আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, যদি আশুরার রোজাটা কেউ পালন করে তা আল্লাহ তাআলা পূর্বের এক বছরের সমস্ত গুনাহ তিনি মাফ করে দেবেন। তাহলে আশুরা দিবসের এক বছরের গুনাহ মাফ আমরা চাই কিনা? কিন্তু সেই রোজাটি পালন করতে গিয়ে সেখানে তিনটা মাসালা আছে। কয়টা? সবাই বলেন কয়টা? এটা একটা বলেন আফজাল। আফজাল মানে অতি উত্তম। আফজাল মানে কি? অতি উত্তম। আরেকটা হচ্ছে উত্তম মাফজুল, আরেকটা হচ্ছে আদনা নিম্ন। যদি কোনো ব্যক্তি 9 তারিখে, অনেকেই প্রশ্ন করেছেন যে নবীজি 9 তারিখের কথা বললেন কেন, 10 তারিখের সাথে 11 তারিখটা হলেই তো যথেষ্ট ছিল। না, অনেক সময় মাসের গণনা করতে গিয়ে 9 তারিখটা কখনো হিসাবের মধ্যে 10 তারিখে চলে আসে। এই জন্য নবীজি বলছেন যাতে কোনো ক্রমে এই রোজাটা যেন বাদ না যায়। এই জন্য কোনো ব্যক্তি যদি আশুরা রোজা রাখেন তাহলে সর্বোত্তম অতি উত্তম হলো 9, 10, 11, 3 দিন রোজা রাখা। জোরে বলেন 9, 10, 11। আর যদি কেউ উত্তম রোজা রাখতে চান তাহলে তিনি 9, 10 অথবা 10, 11, 2 দিন ইহুদিদের বিরুদ্ধে। আর যদি কেউ মনে করেন যে আমি কোনো মতেই আছি, আছে না অনেকেই কোনো মতেই চলে, তাহলে সে একদিন রোজা রাখলেও গুনাহ হবে না, মাকরু হবে না। যদি একদিন রোজা রাখে তবুও কি হবে না? মাকরু হবে না। কেন মাকরু হবে না এটা বলে দেই, নাহলে ইউটিউবার যারা আছে তারা কিন্তু ওইটা নিয়ে চেঁচামেচি করবে। এই একদিন রোজা রাখলেও মাকরু হবে না, কারণ যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যে রোজাটা রাখছেন আশুরা, সেটা একদিন রাখছেন। কয়দিন? তো নবী একদিন রাখছেন, তিনি 2 দিন রাখতে পারেন নাই, 2 দিন রাখার আশা পোষণ করেছেন। অতএব সেই দিক থেকে 9, 10, 11 3 দিন যদি রোজা রাখে তাহলে সেটার নাম কি? অতি উত্তম, আফজাল। আর যদি দুইটা মিলে মিলে জোড়া জোড়া 9, 10 অথবা কি 10, 11, তাহলে হবে কি? উত্তম। আর যদি কেউ এটাও না করে, 9ও পারল না 11ও পারল না, কিন্তু 10 তারিখে, তাহলে এটা রোজা তার সহি হয়ে যাবে, রোজা আদায় হয়ে যাবে, সওয়াব পেয়ে যাবে সে ব্যক্তি। অতএব সম্মানিত সুধী, আমরা এই আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।